কয়টা আসিল?
দুইটা।
হ্যাঁ, দুইটা।
দুইটা।
লাগছো কোন দিন?
আইজ।
আইজ। নাম কিতা?
ফলি বেগম।
ফলি। আর আরেকু নাম নাই।
এগুলোর নাম নাই।
খানতেই লাগলা?
তারা বাড়ি।
তারা বাড়ি কোনটাই? কিতার লাগি লাগছো?
শরীর খারাপ।
তাই শরীর খারাপ হইলে তোরা কি তাইলো? তুই ফলি, তোর শরীর খারাপ হয় নানি? তোর হয় নানি খারাপ? তুই লাগলে কেন এগুলো? হ্যাঁ,
আমি আর লাগছি না আমার।
কে লাগছে?
এটা লাগছে।
এ বেটাই লাগছে। এই বেটা এগুলোর নাম কিতা?
এর নাম নাই।
তোর কিতা এগু? এগু তোর কিতা?
কিচ্ছু না।
হ্যাঁ,
কিচ্ছু না,
বুঝছি না।
বাড়ি আন্দার।
তোর বাড়ি কান্দা? তোর কিচ্ছু না। তে লাগতে কেন তুই?
আমি লাগছি না।
এইকে লাগলো কেন? তোর লগরিকে লাগলো কেন?
জানি না।
হ্যাঁ, জানতে নি?
জানি না। না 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 না।
হ্যাঁ, তোরা পড়ে যাবি মন।
না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। কুল উদউল্লাহ ওয়া উদুর রহমান আইয়ামান মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা ওয়া লা তাজহার বিসালাতিকা ওয়া লা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা ওয়া কুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনায যুল্লি ওয়া কাব্বিরু তাকবীরা। পড়তাম না কিতার লাগি? কিতার লাগিবে? কিতার লাগি? কিতার লাগিবে? তোমরা মানুষের লাগে গুঙ্গামি করো, লাগালাগি করো কেন?
আর লাগতাম না।
হ্যাঁ, মানুষের লগে লাগা পালানি?
না।
তো তুই তার লাগি লাগো মানুষের লগে?
আর জীবনে লাগতাম না।
আর জীবনে লাগতাই না?
না না।
কথা কয় ওলা জীবনে কথা কয় মানিলি মুনি আমি।
না।
বালা করে কয় একবারে সুন্দর করে, যদি বালা করে বুঝি তোমরা আইতাই নাই আর তে লাগতাই না। আমি সেই আর লাগতাই আর মানুষের লগে।
না, আর লাগতাম না জীবনে।
হ্যাঁ? আর জীবনে লাগতাই না?
না না।
হ্যাঁ?
না।
কিলা কিলা বুঝমু লাগতাই নাই যে তোমরা বুঝমু কিলা?
ও বাবা।
উবাইতাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতান। হ্যাঁ,
আর আইতাম না।
আর আইতা না?
না।
ইটা আসানি ইটা?
এ।
হ্যাঁ?
এ আর আইতাম না।
যদি আবার
না বানালে আইতাম না।
আর যদি ডিস্টার্ব হয় কোথায় শরীর আর কিছু হয়?
না, হইতো না।
হ্যাঁ?
হইতো না।
একবারে আসা যদি হয়?
যদি হয় তাহলে কাটিয়ে দিবা, আর আইতাম না।
আরবার আইতা আরবার আইতো রুগী নানি?
না না।
হ্যাঁ?
জীবনে আর আইলে কাটিয়ে দিবা, আর আইতাম না, আর আইতাম না না।
হ্যাঁ,
না না।
আইতাই না?
হুম।
হ্যাঁ, আশা করা।
হুম।
আচ্ছা দিকে আইতাই না, আমি তোরা ফড়ি দিই কিতা তোমরা।
না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
না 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 আর আইতাম না, আইতাম না,
শ্বাস বন্ধ করি একবার, একবার শ্বাস বন্ধ করি। হ্যাঁ? আর আইতা না। আমার হাত ছাড়, আমার হাত ছাড়, আমার হাত ধরিস না, ধরিস না।
না, আইতাম না, না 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 না
আর আইতা না। আর আইতা না।
না না না।
হ্যাঁ? খানো যাইবা কেন তোমরা?
যাইমু কিন্তু কি করে
কোন জায়গায় যাইবা? খানো যাইবা? যাইবা কেন? হ্যাঁ, যাইবা কেন?
যাইমু।
হবাই কেন?
হসপিটাল।
হসপিটাল? না না, যাও বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
যাইমু।
হ্যাঁ, বাংলাদেশ যাও। সবাইকে মানুষের সাহায্য করো বাংলা তো ভাই খানিয়ে উনি মানুষের বসে সাজা করে তারা। হ্যাঁ, মানুষের কি পরিমাণ ক্ষয়ক্ষতি ওর মানুষের সাহায্য করতে হয়, তোমরা মানুষের ক্ষতি করো, জালিমর জালিম হল। হ্যাঁ, তোমরা হিন্দু না মুসলমান কইলা?
মুসলমান।
তোমরা মুসলমান। আল্লাহ মাননি, নবী মাননি, কোরআন মাননি, গরু খাওনি? হ্যাঁ, বকল খাওতি। আল্লাহর কোন বিধান আছে একটা মহিলারে মেয়ের সবে মাত্র বিবাহ হয়েছে এগুলো ডিস্টার্ব করতে হয়? হ্যাঁ, আর করতে হয় না, আর করতে হয় না। আশা করায় একবারে আশা। হ্যাঁ, দেখি আমি তার লগে কোনো কথা কইয়ার না। হ্যাঁ, কই যাইতা? কোন জায়গা?
বাংলাদেশ।
বসো গাই, বসো, উঠিয়ে বসো। হ্যালো মামা, আমি রুগী দেখি না, বসো। আমি রুগী দেখি আর মামা রুগী। হে বসো, হে নিচে বসো। তোমার নাম কি দেখো? হ্যাঁ, তোমার নাম কলি নাই নি?
না।
হ্যাঁ, তোমার নাম পলি না?
না।
হ্যাঁ, অত সময় তোমার নাম কইলে পলি।
না।
তোরা কজন ইনো? কজন বে? তুই একলা? আচ্ছা, অত সময় কইলে তুই পড়লি
না, কোনো
কইছত না নিতা কিতা করছত অত সময় ন কিচ্ছু করছত না, একবারে আসানি।
কিছু জি।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করুক। তোমার লগে দুইটা শয়তান লাগছিল, এই শয়তানগুলা এই মুহূর্তে তোমার শরীর থেকে বাইরে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।